প্যান্ডেলের দেখলে চমকায় যাবেন না হেলিকপ্টার করে আসলে আপনার মাথার কাপ্টারটা লড়াবেন না আপনি জনপ্রিয়তা দেখে আপনি ভুলে যাবেন না আমাদের এই হাত যখন আল্লাহর দরবারে উঠবে আল্লাহর কসম করে বলি এই হাতের পেছনে আরেকটা হাত আল্লাহর দরবারে উঠে আপনি এত অসহায় মনে করবেন না আপনাকে আপনি রসুলের পাখের উম্মত রসুলের পাখের প্রেমিক হাত যখন তুলে দিয়েছেন আল্লাহর দরবারে মনে রাখবেন ওই মদিনাই তৈবা থেকে আরেকটা হাত আমাদের পেছনে উঠবে রাউজায় আতহারের পেছন থেকে আরেকটা হাত আমাদের পেছনে উঠবে হ্যাঁ গুণাগার আমরা হতে পারি আল্লাহ দরবারে যখন তবা করব পেছনে আরেকটা হাত উঠবে এই জন্য তো আল্লাহ বলেছেন লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা ও নবীর উম্মত তোদের হাত যখন উঠেছে তুদের পেছনে যখন মুস্তাফার হাত উঠেছে যত বড় গুণাগার হও আমি তোমাদেরকে maaf করে দিয়েছি আমি তওবা কবুলকারী হয়ে গেছি সুবহান আমাদের আমাদের ইতিহাস দিবা আলোকের মতো স্পষ্ট ইতিহাস আমরা জান দিতে প্রস্তুত তখনো ছিলাম এখনো আছি এই মান বিক্রি করে নাই আমাদের মুরব্বীরা আমরাও করবো না ইনশাআল্লাহ বয় পাবেন না কারণ এটা হলো শাহজালালের বাংলাদেশ যদি প্রয়োজন হয় এই বাংলার জমিনে আবারও সুন্নিয়তকে যদি কায়েম করতে আবারও যদি প্রয়োজন হয় তখন আল্লামা কাজী সের বাংলা আরেকজন মার কথা বলেন ঠিক না বে ঠিক যদি প্রয়োজন হয় এই বাংলায় সুন্নিয়ত কায়েম করতে আরেকজন কাজা বাকিবিল্লা জালালি গুম হবে ইনশাল্লাহ যদি প্রয়োজন হয় এ বাংলার জমিনে সুন্নিয়তকে কায়েম করতে আরেকজন আল্লামা ফারুকি প্রস্তুত আছে শাহাদাত বরণ করার জন্য কথা বলেন ঠিক কি না। আমরা এক একজন আল্লামা কাজী সেরে বাংলার সৈনিক হতে রাজি নাই নাই। এই সুন্নার মাধ্যমে যদি বাংলাদেশকে যদি পরিবর্তন করা লাগে তাহলে এই বাংলার বুকে শাহজালালের উত্তর শরীদেরকে বাংলাদেশের হাল ধরতে হবে কথা বলেন কিনা কোন নামদারী মীর গোষ্ঠীও যদি এই বাংলার ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে যদি হাল ধরে তাহলে বুঝবেন বাংলাদেশে ইসলামী রাষ্ট্র তারা চায় যারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার নামে আজকে ইসলাম থেকে সরে গিয়ে আল্লাহর বলির মাজারগুলাকে তারা হামলা করে ভেঙে দিচ্ছে কথা বলেন ঠিক না আমি এই ধরনের ইসলামী রাষ্ট্র চাই না যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে আল্লাহর মসজিদে জুতা নিক্ষেপ করতে হয় আমি এমন ইসলামী রাষ্ট্র চাই না যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে আল্লাহর ওয়ালির মাজারগুলোকে বানতে হয় আমি এমন ইসলামী রাষ্ট্র চাই না যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে জসলে জুলুসে মুরব্বিদের কফল আমরা চাই না কথা বলেন ঠিক আমরা ইসলামী রাষ্ট্র চাই শাহজালালের উত্তরসূরি আল্লামা গাজী শের বাংলার সৈনিক ইসলামী রাষ্ট্র চাই শাইন চৌধুরী সৈনিক ইসলামী রাষ্ট্র চাই গাউসুল আজম মাইসবান্ডারির সৈনিকের মাধ্যমে যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হবে আমরা সেই ইসলামী রাষ্ট্র চাই কথা বলেন ঠিক কি না সেজন্য আমার ভাবারা কথা তো অনেক ছিল বলার কিন্তু কথা তো আমাকে অল্প করতে হবে সময় তো সংক্ষেপ আমাকে অল্পতেই শেষ করতে হবে আল্লাহ পা রব্বুল আলামিন আমাদেরকে বড় দয়া করেছেন কেয়ামত পর্যন্ত যদি সুজুদের মধ্যে হায়াতটা কাটিয়ে দেন আল্লাহর একটা সেকেন্ডের নিয়ামতের কোন শকর আদায় করে আমরা শেষ করতে পারবো না সবচাইতে বড় যেই নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন আমাদের মতো নাচিস নাহান্দাকে আল্লাহ আহির নবীর উম্মত বানিয়েছেন কোন ঠিকই না পৃথিবীর বুকে তো এমন সিস্টেম চলছে আপনি যেখানে যোগ্যতা প্রমাণ করতে যদি না পারেন আপনি সার্টিফিকেটের কথা ভুলে যান সার্টিফিকেট আপনার জন্য আসে নাই আপনাকে যোগ্যতা প্রমাণ করতে হবে কথা বলেন ঠিক না বেযোগ্যতার জন্য কোনো সার্টিফিকেট নাই প্রত্যেকটা ক্ষেত্রে একজন যখন ছাত্র পরীক্ষার হলে ঢুকে তাকে তার যোগ্যতা প্রমাণ করতে হয় ওই পরীক্ষার হলের কাতার উপরে কথা বলেন ঠিকই না তখন আপনার যোগ্যতার উপরে ডিপেন্ড করে আপনি কে এ প্লাস পাবেন না কি এ মাইনাস পাবেন নাকি এ পাবেন আপনার যোগ্যতা নির্ভর হবে আপনার সার্টিফিকেটেড সার্টিফিকেট নির্ভর করবে যোগ্যতার উপরে প্রত্যেকটা ক্ষেত্রে ব্যবসা প্রতিষ্ঠানে গেলেও একে অবস্থা আপনি চাকরি জীবনে গেলেও একই অবস্থা ব্যবসা প্রতিষ্ঠানে যদি আপনার যোগ্যতা আপনি ফোটায় তুলতে পারেন মানুষ আপনাকে সফল ব্যবসায়ী বলে লকব দেবে আপনি চাকরি জীবনেও যদি আপনার যোগ্যতা ফোটায় তুলতে পারেন আপনি চাকরি জীবনের প্রমেশনের নামে সার্টিফিকেট পেয়ে যাবেন প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে আপনার যোগ্যতা প্রমাণ করতে হবে কিন্তু আমাদের কোনো যোগ্যতা নাই কোনটা মামাহি না পানির কতরা ছিলামাত্র না পানির কতরা কোনো যোগ্যতাই আমাদের ছিল না সালবি আবি আবির কওয়াই বাবার পিষ্টে ছিলাম মায়ের সিনার ভেতরে ছিলাম জমাতুফি বতরি উম্মিক মায়ের গর্বে আল্লাহ আমাদেরকে একত্রিত করেছেন বাবার শুক্রানু বানিয়ে মায়ের ডিম্বানু বানিয়ে আল্লাহ আমাদেরকে একত্রিত করেছেন মায়ের গর্বের ভেতরে জমাতুফি বতনি উম্মিক মায়ের গর্বের মধ্যে আমাদেরকে একত্রিত করেছেন নাপাক পানির কত্রা ছিলাম মাত্র দুনিয়ায় আসলাম আমরা এখনো পর্যন্ত নাপাক পানিগুলো শরীর থেকে সরাই নাই আমাদের কানের মধ্যে আজান দেওয়া হয়েছে আশাদু আন্না মুহাম্মাদুর রসুল্লাহ বলে ভালোবাসে દુনিয়ায় ইসলাম যোগ্যতা প্রমাণ করতে পারি নাই আমার আল্লাহ বলে যোগ্যতা তুদেরকে প্রমাণ করা লাগবে না আল্লাহ কোনো নাপাক পানি শরীর থেকে শুকায় নাই বলে যোগ্যতা লাগবে না আজান যখন কানের কিনারায় হয়ে গেছে তুরা বুঝেনে তুরা আখেরি নবীর উম্মত আর যখন আখেরি নবীর উম্মত হয়ে গেছো যেই সার্টিফিকেট আ जेसारी विकेट नो है उम्मत के दीनाई, जेसारी विकेट इधरी से उम्मत के दीनाई, जेसारी विकेट दाउतेर उम्मत के दीनाई, जेसारी विकेट सुलाई माने उम्मत के दीनाई, जेसारी विकेट इब्राहीम रूम्मत के दीनाई, जेसारी विकेट इस्माइलेरूम्मत के दीनाई, जेसारी विकेट इस्हाकरूम्मत के दीनाई, � বলেন এই সার্টিফিকেট একমাত্র আল্লাহ আমাদেরকে দিয়েছেন পৃথিবীর বুকে এত আম্বি এত নবী এত পায়গম্বর আলাই সালাম দুনিয়ায় তসি পেনেছেন কোন নবীর পায়গম্বরকে আল্লাহ সার্টিফিকেট দেয় নাই সেজন্য বলছিলাম ঘাবরাবেন না জনসংখ্যা দেখলে ঘাবরাবেন না প্যান্ডেলের পরিধি দেখলে ঘাবরাবেন না বক্তার টাইটেল দেখলে কথা কন ঠিক না আমাদেরকে তো বলে মাজার পূজারি আমাদেরকে অপবাদ দেয় মাজার পূজারি আমাদের অপবাদ দে বাবা পূজারি আমাদের অপবাদ দে পীর পূজারি আজকে বাংলার আঠারো কোটি মানুষ দেখেছে আসল পূজারি কারা আসল শেখ পূজারি হচ্ছে তারা যাদের ক্ষেত্রে নবীর শানের চাইতো শেখের শান আরো বেশি কথা বলেন ঠিকই না আর আমরা তো বাবাকে বাবা ডাকা বন্ধ করে দিয়েছি যেদিন থেকে নবীর থেকে আলাদা হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা আমরা তো নিজের মাকে মা বলা বন্ধ করে দিতে পারি যেদিন থেকে মা নবীর থেকে আলাদা হয়ে যাবে কথা বলেন ঠিক না ঠিক সেজন্য বলছিলাম আমরা পূজারি নয় অপবাদ দিয়েছ তো একটা কথাই তো আল্লাহ হাদিসে গুচ্ছির মধ্যে বলেছেন ওলামা ইকরাম বসে আছেন আমার উস্তাদ সমতুল্য ওলামা ইনাদের সামনে কথা বলার মতো যোগ্যতা আমার নাই এরপরও মহাব্বতের দাবি নিয়ে দাঁড়িয়েছি বলছিলাম আপনারা তো হাদিসে কুচ্ছির মধ্যে শুনেছেন আল্লাহর বলির বিরুদ্ধে যারা যাবে আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে এটা তো আমরা দেখেছি হাদিসে মুবারকাহ হাদিসে কুছির মধ্যে পড়েছি হাদিসে কুছির মধ্যে উলামায়ে কেরামের জুবান দিয়ে শুনেছি আমরা কান দিয়ে কিন্তু সেটার প্রমাণ পেলাম 2024 এ এসে যখন 2024 সালে আসলো যারা আমাদেরকে আল্লাহর বলির পূজারি বলেছে মাজার পূজারি বলে আমাদেরকে অপবাদ দিয়েছে আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে অপবাদ যখন মাজার পূজারি বলে দিয়েছো আল্লাহ তাদেরকে মাজার তো দূরের কথা ওই মন্দিরের পাহারাদার বানিয়ে দিয়েছে কথা বলেন ঠিক কিনা সেজন্য বুঝতে হবে আমাদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নাই প্যান্ডেলের পরিধি দেখলে চমকায় যাবেন না হেলিকপ্টার করে আসলে আপনার মাথার কাপটারটা লড়াবেন না আপনি জনপ্রিয়তা দেখে আপনি ভুলে যাবেন না আমাদের এই হাত যখন আল্লাহর দরবারে উঠবে আল্লাহর কসম করে বলি এই হাতের পেছনে আরেকটা হাত আল্লাহর দরবারে উঠে আপনি এত অসহায় মনে করবেন না আপনাকে

আমি তোমাদেরকে মাফ করে দিয়েছি আমি তো বা কবুল হয়ে গেছি এজন্য ভয় আমাদের পাওয়ার দরকার নাই কথা বলেন ঠিক এরা ভয় আমাদের পাওয়ার দরকার নাই কারণ আমাদের ইতিহাস দিবা আলোকের মতো স্পষ্ট ইতিহাস আমরা জান দিতে প্রস্তুত তখনও ছিলাম এখনো আছি ইমান তখনও বিক্রি করে নাই আমাদের মুরব্বিরা আমরাও করব না ইনশাআল্লাহ কথা বলেন ঠিক না বে জান দিতে তখনও প্রস্তুত মুরব্বিল ছিল এখনো আমরা আছি সময় তো সংক্ষেপ কিছুক্ষণ পরে গুতাগুতিও চলবে সেজন্য আমি কেন শেষ করছি একটা কথা বলা শেষ করছি

এক একজন আল্লাহ আমাক আজি বাংলার সয়লিক হতে রাজি আসিনা নাই আমরা এক আল্লামা আল্লাহ পাহারুকের সয়লিক হতে রাজি আছিরা নাই আল্লাহ আমাদের কি তার উপর এসেছে কাহামত রাকেন আমিন আসসালামু আলাইকুম মোরাহ্ম